জান হবে নাকি?
জান তুমি শুধু একবার দিয়েই দেখো, হান্ড্রেড পার্সেন্ট হবে।
বলেন কি?
समझ रहे हो? समझ रहे हो?
মিসমিস খেয়ে নিজেকে সান্ত্বনা দিচ্ছি।
কেন?
কারণ আমাকে কিস ও মিস করার কেউ নেই।
আহারে কত কষ্ট। তো আমাদের বাড়িতে চলে এসো, অনেক পাঠা আছে।
মিথ্যে কথা।
না বৌদি, এটা মিথ্যা কথা না, তুমি দেখতে চাও এই দেখো।
এত শুরু করে।
আরে বাবা, হাত পরে নাই তাই।
বলেন কি?
কারণ ওইটার ভিতরেও একটা জীবন আছে, যা হাতে করে বড় করে। তোমার এখনো বোঝার বয়সটা হয় নাই, তাই তুমি বুঝতে পারছো না।
ঠিক বলেছো।
তা বলছিলাম কি, ছোটবেলায় তোমার জিহ্বাতে কেউ এক ফোঁটা ফেলে দিয়েছে?
আমি।
আর যদি না ফেলে থাকে তে আমার কাছে আসো, আমি ফেলে দিচ্ছি। না মানে পোলিও।
মন তো ঠিকই নিয়ে গেছো, এবার আমাকেও নিয়ে যাও।
তো ডিপজল কাকু, আরে কই নিয়ে গেলে ভালো হবে একটু বলে দাও।
আই জায়গা পাট খেতে।
আরে বোকা চোদা, ওইটা তো জবা ফুল না, ওইটা হচ্ছে কেওড়ার ফুল, ওটা মাথায় গোজে না, ওইটা।
যবে থেকে মন ভেঙেছে তবে থেকে একটা কথা শিখেছি।
তোরও আবার মন ভাঙছে? হ্যাঁ বল বল, কি বলতে চাস?
ভালো কাউকে বাসবো না, খেলবো সবার মন নিয়ে।
তোর তো এখনো খেলার বয়সটাও, তাও যদি তুই খেলতে চাস তোর কোমর তো ভেঙে যাবে।
ঠিক বলেছো।
তুমি ঠিক
হ্যালো গাইস, তোমরা জানো এগুলো কি? এগুলো হচ্ছে দাদুর বিচি, ঠিক আছে? দেখো কত বড় বড় আর মোটা মোটা।
হ্যাঁ ওইটা তো দাদুর বিচি, তাই একটা খেয়ে নে, আর একটা তোর।
তুমি কি করতেছো? ভিডিও করতেছো, পরের বোনে ভিডিও করতে তোমার লজ্জা করে না?
বা বৌদি, তুমি যে অপর পুরুষের সাথে শুয়ে আছো তাতে তোমার লজ্জা করে না? ভিডিও বানাতে লজ্জা?
ঠিক বলেছো।